ভাই এটা যারা বুঝে না, এই ভিডিওটা কমসে কম দশ বিশ হাজার লোক দেখবে। আপনি আমার ইউটিউবে ঢুকেন তাই বুঝতে পারবেন। আর এই লোহাই বাজারে এখনো সদ্য আমি লোক দেখাইতে পারবো, ঢাকা থেকে লোক আসছে আমার ভিডিও দেখে।
আচ্ছা ঠিক আছে,
তাইলে এরা যারা এটার মস্করা মনে করে তাইলে এদের ভুল হবে। অলরেডি গরু মানুষ নেয় বাজারে আইসা আছে এই হাটে, আমি দেখাইতে পারবো ভাই। দুই লাখ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাচ্ছেন। দামটা কেমন হয় একটু জানাবেন দর্শক কমেন্ট করে। চমৎকার বলদ দর্শক, এটা লোহাই বাজার হাটে নিয়ে আসছেন।
আমি তো এই নয়, তাড়াতাড়ি আয় এদিকে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনাদের না?
জি আমার দুই দাঁত।
কয় জাতের মহিষ এটা? দুই জাতের। কত চাইলেন? এ রে দরে কে?
দাম কমই চাই দুই লাখ বিশ হাজার।
দাম কমই চান, দুই লাখ বিশ। বেশি চাইলে তো লাভ নাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই আমরা রয়েছি লোহাই বাজার হাটে, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা লোহাই বাজার হাট। সামনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বলদ গরু রয়েছে, তিনটা বলদ গরু। আমরা দেখি একটু দাম দর জানাবো আপনাদেরকে। কোরবানির বলদ গরু নিয়ে আসছে।
আমি লাগলো ওই দিন যে ছোটবেলা এটা
আহ ভাই সুন্দর সুন্দর বলদ নিয়ে আসছে না? তিনটা বলদ কত চাচ্ছেন? না ভাঙ্গা ভাঙ্গা
তিনটা বড় ছয় লাখ।
ভাঙ্গা ভাঙ্গা না?
ভেঙে ভেঙে
আচ্ছা একটু দামটা জানি আমরা। ওই পাশেরটা কত চাইতেছেন?
এটা দুই লাখ দশ,
হুম, দুই লাখ দশ। কয় দাঁতের?
ছয় দাঁত,
কত বলে কাস্টমার?
দেড়শো একশো ষাট,
একশো ষাট এরকম। আর এটা এটা আপনার কাছেরটা একশো সত্তর।
একশো সত্তর,
এটাও কয় দাঁতের?
ছয় দাঁত, ছয় দাঁতের
ছয় দাঁতের। আচ্ছা এটা কেমন কি উঠছে?
এটা একই দাম হচ্ছে, একই দাম, ছয় দাঁতের সব ছয় দাঁত।
একই দাম না? এটাও ছয় দাঁতের। তিনটা নিয়ে আসছে বলদ লোহাই বাজার হাটে। তো একসাথে কেউ বলছে এরকম আছে কেউ?
না না না, আজ ভেঙে ভেঙে ভেঙে
ভাঙ্গা ভাঙ্গা, সবাই ভাঙ্গা ভাঙ্গা না? আচ্ছা আচ্ছা, এখন তো ভাঙ্গা কোরবানির জন্য নিতে চাইতেছে।
ভেঙে
এটা কত হলে ছাড়বেন টার্গেট?
এটা
হুম,
একশো আশি।
একশো আশি। দর্শক আমরা লোহাই বাজার হাটে আছি, বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে। একশো আশি হলে একটা বিক্রি করার সম্ভাবনা রয়েছে ওনাদের। তিনটা বলদ রয়েছে, বিক্রি হবে ভাই? বলদ তো এই হাটে কম উঠে আমি জানি।
হ্যাঁ,
হ্যাঁ
কত কত আর কি?
আচ্ছা, আমিও তো আশি প্রতি হাটে আসি, এই জন্য বলতে পারলাম আর কি। মনে হয় বিক্রি হওয়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, বেশি আছে, কাস্টমার আছে।
কাস্টমার আছে যেহেতু, আর দেখতেছি না আপনার আপনার ঠিক আছে, থাকে না।
না না, ঠিক আছে।
দর্শক আমরা দেখছি বলদ দেখালাম, এই পাশে বড় সাইজের একটা গরু দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই, ষাঁড় গরু। দেখি এটা দামাদামি হচ্ছে মনে হয়। এটা কাদের ভাই? আপনাদের?
হ্যাঁ।
আপনার আপনার আপনাদের?
না না,
আহ বিরাট বড় গরু নিয়ে আসছেন। কত চাইছেন এটা?
চাইছি আড়াইশো।
আড়াইশো।
কয় দাঁতের এটা? দুই দাঁতের। মোটামুটি বিগ সাইজের দর্শক, লোহাই বাজার হাটে আছি বর্তমানে। কত কাস্টমার বলে কেমন পাইছেন?
পঁচিশ বিশ
পঁচিশ বিশ। ছাড়বেন কত হলে টার্গেট?
দুইশো চল্লিশ।
চল্লিশ হলে দুই লাখ।
হ্যাঁ,
এটা কতদিন পালছেন আপনারা?
আজ তিন বছর।
একটা না তিন বছর? আচ্ছা আচ্ছা, নিজেরা তিন বছর লালন পালন করছেন দর্শক। মোটামুটি বিগ সাইজের একটা গরু লোহাই বাজার হাটে নিয়ে আসছেন, দুই লাখ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। কেমন বুঝতেছেন কাস্টমার কেমন
কাস্টমার আছে,
আছে? বিক্রি হবে ইনশাল্লাহ।
হবে।
ঠিক আছে, দোয়া করি বিক্রি হোক আপনাদের গরুটা। আহ দেখি আমরা একটু এই পাশ দিয়ে দেখাই। মোটামুটি বড় সাইজের গরু তো, দুই লাখ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাচ্ছেন। দামটা কেমন হয় একটু জানাবেন দর্শক কমেন্ট করে। আমরা দেখি এই পাশ দিয়ে আরো একটা বলদ দেখতে পাচ্ছি। যেহেতু এই হাটে বলদ কম আসে, এই এই হাটে বলদ কম আসে। কাকুর বলদ না এটা?
হ্যাঁ,
কয় দাঁতের কাকু?
এরা দাঁত সমান
সমান। কত চাইলেন?
চাইছি তিন লাখ,
তিন লাখ। কত বলে কাস্টমার?
দুই লাখ চল্লিশ করতেছে।
দুই লাখ চল্লিশ। তাতে বেচা বিক্রির একটা টার্গেট দেন না, কত হলে বিক্রি করে দিবেন?
এরা আপনার ষাট সত্তর হয়ে গেছে।
দুই লাখ ষাট সত্তর, সর্বনিম্ন ষাট, না আড়াই লাখ হলে বিক্রি করবেন?
মা হারালে
দুই লাখ ষাট। ঠিক আছে। এর লাত্তি দিয়ে দেখি আবার। মোটামুটি বড় সাইজের দর্শক বলদ। আমরা একটু ওই পাশ দিয়ে দেখাই, অনেকেই দেখতে আসছে ওনারা। আহ সবাই আসছে গরু দেখার জন্যই, যেহেতু কোরবানি আইসে পড়ছে প্রায়। মোটামুটি বড় সাইজের বলদ, এটা দেখার মতো একটা বলদ কিন্তু। হ্যাঁ, এই যে ভাই আসছে। ভাই কোথা থেকে আসছেন?
জয়না থেকে।
জনা থেকে। মানে কি কোন গরু নেওয়ার জন্য বিশেষ করে, নাকি দেখার জন্যই?
বলো, দেখার জন্য আসছি, আর কয়েকদিন পরে কিনবো আর কি, বুধবার।
কয়েকদিন পরে না? আচ্ছা ঠিক আছে। চমৎকার বলদ দর্শক, এটা লোহাই বাজার হাটে নিয়ে আসছেন।
আমি তো এই নয়, তাড়াতাড়ি আয় এদিকে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
গরু দিয়ে করে।
গরু দেখবার আসছো? অনেক ছোট ছোট ছেলে মেয়েরা আসছে লোহাই বাজার হাটে দর্শক গরু দেখার জন্য। আমরা দেখি একটু মহিষ দেখাবো আপনাদেরকে, যেহেতু এই পাশে মহিষ আছে। মহিষ তো খুব কম দেখা যায়, আহ মহিষ কিন্তু কম ওঠে লোহাই বাজার হাটে। আমরা দেখি বড় বড় মহিষ রয়েছে। হ্যাঁ, কার এটা ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বড় বড় মহিষ ইতিমধ্যে কিন্তু দামাদামি চলতেছে দর্শক, আহ ফাঁকা মাঠের ভিতরে। দেখি আমরা একটু এটাই দেখাই না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এটা আপনাদের না?
জি আমার দুই দাঁত।
কয় দাঁতের মহিষ এটা? দুই দাঁতের। কত চাইলেন? এ রে দরে কে
দাম কমই চাই দুই লাখ বিশ হাজার।
দাম কমই চান, দুই লাখ বিশ। বেশি চায় তো লাভ নাই, আপনার টার্গেট তো আছে অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
আহ কত বলছে এই পর্যন্ত?
বাজারে দুইয়ের একটু কম কম কয় আর কি, পুরা দুইও কইছে না। আজকে তো কেনার জন্য কেউ আসে নাই, খালি দেখার জন্য।
তার মানে দেখার জন্য বেশিরভাগ। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
মূল দাম কইলে যে দেখালাতে নেহারের সমস্যা হইব, এর লিগে দুই দাম।
রাখা সমস্যা, অনেকের এরকম সমস্যা আছে।
সময় তো লম্বা,
এখনো এক সপ্তাহের মতো আছে পুরাপুরি, এক সপ্তাহই, যেহেতু শনিবার, আগামী শনিবার ঈদ।
হ্যাঁ এর লিগে এখন এক সপ্তাহ পর
তাতে কত হলে ছাড়বেন এটা?
দেখি কাস্টমারের হাওলত বুঝা কোন লাগবে আর কি। এখন সবকিছু কই হারন
কাস্টমারের হালত বুঝা তারপরে একটা আইডিয়া আছে না যে তাহলে বিক্রি করে দিব
কিছু কম টম হইলে বেচছিলাম হেরি বেশিতে
কিছু কম টম হলে। আচ্ছা ঠিক আছে, তার মানে ধরে রাখি দুই লাখ নাকি?
দুই লাখ বেচতাম, দুই লাখ দাম দর হইতাছে,
নাকি কাও? হ্যাঁ, দুই লাখের কিছু বেশি লাগবে আর কি।
বেশি লাগবে দশের।
নিজেদের পালের ছিল ওইটা, কতদিন পালছেন?
পালেন না, ছোট কালে কিনছি আর কি।
ওই তো ছোট কালে কিনলে তো পালের ওই এক দেড় বছর তো পালছেন।
হ্যাঁ ফালেরই গরু, হ্যাঁ গরুর লগে ফালাই ফালছি।
আচ্ছা ঠিক আছে, একদম অথেন্টিক।
সুযোগ সুবিধা।
দর্শক যারা বিশেষ করে গ্রামীণ এই হাটটা আসতে চান, বিশেষ করে এই হাটে আসতে চাইলে আপনারা, আমি বারবার কিন্তু আপনাদের লোকেশন বলে দিই। এই কোথায় আসতে হবে বলো, কিভাবে আসতে হবে এই হাটে আসতে হলে? তোমরা তো দাঁড়ায় রয়েছো অনেকেই, হ্যাঁ কিভাবে আসতে হবে বলো?
জরিনা বাজার থেকে পূর্ব দিকে কলেজ রোডের
ওনারা হ্যাঁ বলো বলো।
কলেজের কাছেই।
ওরা সবাই কিন্তু এই যে দেখেন আমার দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, আমি ভিডিও করতেছি। দর্শক CB khamer, হ্যাঁ যারা এই লোহাই হাটে আসতে চান, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক হয়ে জয়না বাজার আসতে হবে। জয়না বাজার থেকে দশ টাকা ভাড়া, অটো বা সিএনজি, আপনারা পূর্ব পাশে চলে আসবেন। একটি গ্রামীণ হাট বাজার, খুবই চমৎকার। মানে এই হাটে অথেন্টিক যারা বিশেষ করে গরু লালন পালন করে দীর্ঘদিন যাবত, তাদের গরু মহিষ এরকম ভাবে আপনারা ক্রয় করতে পারবেন। ওইটাও কি আপনার আঙ্কেল?
না, এটা আমার এই প্রতিবেশী।
আরেক প্রতিবেশী না? আচ্ছা, অনেক মহিষ কিন্তু আজকে আসছে লোহাই বাজার হাটে। আমরা দেখি এই পাশে কি বিক্রি হয়ে গেল নাকি?
ইউটিউব নাকি page?
YouTube, YouTube C B khamer YouTube page দুইটাই, পাশাপাশি টিকটকও আছে, যারা টিকটকও দেখতে চাও। আমরা দেখছি এই পাশে দুইটা বিগ সাইজের মহিষ রয়েছে, অসাধারণ দেখতে না? দেখতে খুব চমৎকার না হুজুর? এই যে
মহিষ এটি বড় বেশি মহিষ বাজার লাগে সারা মহিষ দুইটা, মনে করেন এই দুইটা মহিষ বাজার সারা।
বড় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারের সেরা মহিষ হচ্ছে এই দুইটাই, বিগ সাইজের। আমরা দেখবো, আপনাদেরকেও দেখাচ্ছি বিগ সাইজের মহিষ। ভাই কেমন আছেন? আহ দামাদামি হচ্ছে মনে হইতেছে নাকি?
একটু বাও বালা না বুঝতেছি। কই নিয়ে যাইতেছেন? গোতা টোতা দিবনি?
না, এই দিকে
আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক বড় মহিষ তো, বাজারের সবচেয়ে সেরা মহিষগুলা এই দুইটাই।
এই দুটাই
কত চাইছেন ভাই এই দুইটা একটু দেখাই মানুষদের?
হ্যাঁ।
দুটা আট লাখ টাকা
দুইটা আট লাখ। বেশি চান না কইল?
না,
বেশি আমার টাকা কিনছি, বেশি যাইতাছি, আমার টাকা কিনছি
না না না, আপনার টাকা দিয়ে তো কিনবেন না।
বেশি যাইতাম
অনেকে আছে বেশি বলে, বুঝছেন? বেশি বলার কারণে মানুষ উলট পালট কমেন্ট করে যে ভাই এরা বেশি বলতেছে।
বেশি বল ভাই, বেচার বার্তা জানে কি করবেন কই জান কিন্তু হয় কথা শেষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন কত দাম উঠছে একটু বলেন আমাদেরকে এটুকুই।
দাম আমি বলবো কেন বাজার আমার চাই, আমি কি কইম বাজার কাস্টমার অভাব নাকি, আমি দাম বলবো কেন?
দাঁত বিভিন্ন বিভিন্ন লোক বলে
আহ কয় দাঁতের করে একটু বলেন শুনি।
দাঁত শেষ, আর আর দাঁত পড়তো না পড়তো না, যেগুলো একা হয়ে গেছে।
এইটা বলতাম না, আমি অন্য অন্য জানি। ষোলো বছর ধরে ব্যবসা করি, এটা এটা লই এটা করি না আমি।
দাঁত পড়া শেষ, এটা করেন না? আচ্ছা ঠিক আছে, না করলে না সমস্যা নাই, নাকি বলেন?
বিভিন্ন রেটের দাম লাখ লাখ
একজন বলতে চায় না তার তো জোর করে বলা যাবে না, না অনেকে এটা বোঝে না বিশেষ করে।
কিছু কম সাবেটারে তিন লাখ
আহ না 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 থাক থাক থাক, সমস্যা নাই, থাক। না না, ওনারা না বলতে চাইলে অসুবিধা নাই। উনি চিনছে আমারে, উনি চিনছে যে একটু আগে কথা বলছে উনি। যাক বিক্রি করুক ওনারা।
কদিন ভাই তোমরা ফার্মে আমার একটা ভিডিও দিতা পনেরো বিশটা করে আছে হ্যাঁ দিতা।
আগে বলতেন
ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা দাম হতেছে দুইটা,
ছয় লাখ পঞ্চাশ। আচ্ছা
ওরার দাম দিতে সাত লাখ বিশ,
আহ সাত লাখ কত
সাত লাখ বিশ চাওয়া দাম, আর বলা দাম হইতে থাকে এরা
চাওয়া দাম? সাত লাখ বিশ। ছয় লাখ কত বললেন? ছয় লাখ বিশ।
ছয় লাখ।
আহ দর্শক আমরা লোহাইবাজার হাটে আছি। লোহাইবাজার হাটে সচরাচর কিন্তু মহিষ দেখা যায় না। ইতিমধ্যেই কোরবানির উপলক্ষে কিন্তু
বৃষ্টির কারণে আয় নাই।
আহ এই পাশ দিয়ে কিন্তু ই আছে। ভাই কি বললেন নাকি কি বললেন যেন?
না
ভাই এটা যারা বুঝে না, এই ভিডিওটা কমসে কম দশ বিশ হাজার লোক দেখবে। আপনি আমার ইউটিউবে ঢুকেন তাই বুঝতে পারবেন। আর এই লোহাই বাজারে এখনো সদ্য আমি লোক দেখাইতে পারবো, ঢাকা থেকে লোক আসছে আমার ভিডিও দেখে।
আচ্ছা ঠিক আছে,
তাইলে এরা যারা এটার মস্করা মনে করে তাইলে একদের ভুল হবে। অলরেডি গরু মানুষ নেয় বাজারে আইসা আছে এই হাটে, আমি দেখাইতে পারবো ভাই।
ঠিক আছে,
ঠিক আছে। তাইলে মনে করেন যারা এটা বিফলে নেয় এটা তাদের ব্যর্থতা, কারণ আমরা তো বাজারের স্বার্থে আসি, শুধু যে আমাদের স্বার্থ এমন কিছু না। ঠিক আছে না?
ঠিক আছে।
ঠিক আছে ভাইজান। দর্শক ঠিক আছে, আমরা সমস্যা নাই, উনি না বললে না বললে অসুবিধা নাই। আমরা যারা বিশেষ করে আমাকে দেখেন, আমি লোহাই বাজার হাটে কিন্তু প্রতি সপ্তাহে আসার চেষ্টা করি, আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি।
চ্যানেলে
হ্যাঁ, ইউটিউব চ্যানেল CB khamer, আমার চ্যানেল নাম হচ্ছে CB khamer.
সিমি খামার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, থাকেন। হ্যাঁ, সার্চ দিলে আসবে।
সার্চ দিলে আইবো।
দেখেন এই যে অনেকে দেখতেছে এরা, আহ।
সার্চ দিলে আসবো, বা লোহাই বাজার হাট সার্চ দিলে আসবে। ঠিক আছে, হ্যাঁ থাকেন, আজকে আসবে।
আজকে দিলে আইবো।
দর্শক আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সে পর্যন্ত ভালো থাকেন। অনেকে অন্যরকম বিভিন্ন ধরনের কথা বলে, সেগুলো উপলব্ধি করে তার আসলে ভিডিও করা চলবে না। আমরা চেষ্টা করব আপনাদেরকে মোটামুটি যে বাজার রয়েছে সেই সব তথ্য দেওয়ার জন্য। বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।